মহেশপুর উপজেলার সংগ্রামী আমির অধ্যাপক ফারুক আহমেদ, ওনাকে গুরুত্বপূর্ণ আলোচনা আনার জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. إن الحمد لله والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
সম্মানিত উপস্থিতি, ইসলামপুরের মিজানুর যদি এখানে থেকে থাকেন, আপনার বাবার অবস্থা খুবই খারাপ, আপনাকে বাসায় ডাকা হয়েছে, আপনি দ্রুত আপনার বাসায় পৌঁছে যান। ইসলামপুরের মিজানুর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ৭ নম্বর ইউনিয়ন শাখার যুব কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মহতী সমাবেশের সুপ্রিয় পরিচালক সভাপতিত্ব করছেন সংগঠনের সম্মানিত সংগ্রামী সভাপতি আমির, আমাদের প্রিয় ভাই, প্রিয় দায়িত্বশীল জনাব মহিউদ্দিন ভাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মহেশপুর কোটচাঁদপুরের গণমানুষের নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতৃত্ব এবং ব্যক্তিত্ব, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আগামী জাতীয় সংসদ নির্বাচনের এমপি পদপ্রার্থী জননেতা জনাব অধ্যাপক মতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র সংগঠনের অন্যতম সভা সদস্য, ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব প্রিন্সিপাল মাওলানা আব্দুল হাই সাহেব, আমার থানা সংগঠনের কর্ম পরিষদের বেশ কয়েকজন সদস্য উপস্থিত আছেন, ইউনিয়ন নেতৃবৃন্দ, প্রিয় যুবক ভাইরা,
কমেন্টের মাধ্যমে জানাবেন।
সম্মানিত দিনী ভাইসব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামাত ইসলামী
লাইভটি শেয়ার করে দেন, লাইভটি আপনারা সবাই শেয়ার করে দেন এবং কমেন্টের মাধ্যমে জানান যে যেখান থেকে দেখতেছেন।
ইসলাম ভিত্তিক একটি রাজনৈতিক সংগঠন, ইসলাম ভিত্তিক একটি আন্দোলনের নাম। আমরা ইসলামের অনুসরণ, ইসলামের অনুকরণ, ইসলামের প্রচার এবং ইসলামের প্রতিষ্ঠা, এই সংকল্প নিয়ে কাজ করে যাচ্ছি আমাদের জন্মলগ্ন থেকে। জামাত যেদিন প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকেই আমরা প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি মুহূর্তে ইসলামের অনুসরণ করে থাকি, ইসলাম মেনে চলার চেষ্টা করি। অথচ আমাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয় জামাত ধর্ম নিয়ে রাজনীতি করে। বাস্তবতা হচ্ছে যারা কখনোই ধর্মীয় বিধান মানে না, শুধুমাত্র নির্বাচন এবং ভোটের সময় আসলে টুপি তসবি নিয়ে মসজিদে হাজির হয়, তারাই হচ্ছে প্রকৃত অর্থে ধর্ম ব্যবসায়ী। ভাইরা আমার, সত্যিকার অর্থে একটি সুখী, সমৃদ্ধশালী, শোষণ মুক্ত, জুলুম মুক্ত, শান্তিময়, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা, ইসলামী আদর্শ, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ব্যতীত কোনো অবস্থায় পাওয়া যাবে না। আজকে ইসলামী আদর্শের বাইরে যে সমস্ত ভাইরা আমাদের দেশে রাজনীতি করছে, আসলে তারা বোঝে না, তারা বোঝে না ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ইত্যাদি মানব রচিত মতবাদ দিয়ে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠা করা, শোষণমুক্ত সমাজ গড়া সম্ভব হবে না।
এই কথাটা ওই সমস্ত ভাইরা বোঝে না। সুতরাং আমি যারা আজকে ধর্ম নিরপেক্ষতাবাদ নিয়ে রাজনীতি করছেন, জাতীয়তাবাদ নিয়ে রাজনীতি করছেন, সমাজতন্ত্র নিয়ে রাজনীতি করছেন, আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা ভুল পথে আছেন। আপনাদেরকে ইসলামের পথে আসার জন্য, ইসলামী আদর্শ ধারণ করার জন্য, ইসলামী সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে সামিল হওয়ার জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ভাইরা, আমাদের বক্তব্য খুবই স্পষ্ট। জামায়াত ইসলামী প্রতিষ্ঠিত হয়েছে মানবতার কল্যাণ করার জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের কষ্ট দূর করে দেওয়ার জন্য। এই মানুষের ভিতরে আওয়ামী লীগ আছে? কি বলে, আছে না? বিএনপি আছে? হিন্দু আছে? খ্রিস্টান আছে? সব মানুষ আছে। আল্লাহ পাকের ওই সূর্য যেমন সকল মানুষকে ছায়া দেয়, আমরাও ঠিক সকল মানুষের কল্যাণ করার জন্য আমাদের জন্ম হয়েছে, আমাদের সৃষ্টি হয়েছে। ভাইয়া, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা কখনোই ভিন্ডিকটিভ নই, প্রতিহিংসার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। এই জন্য আজকে আমি বলেছি, সেদিন যাদবপুরে একটা মারামারি হয়েছে, মারামারি মেরেছে, ধরুন যেখানে গন্ডগোল হয়ে মেরেছে ওদেরকে। আমার কাছে আমার ভাইরা বলছে যে ওরা আপনি করেন, আপনি ওদের যে কেস করাইছেন কেন থানায়? আমি সাফ সাফ বলছি, দেখেন, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, ধর্ম বর্ণ যে জাতি ধর্ম নির্বিশেষে যেই হোক না কেন, সে যদি জুলুমের শিকার হয়, আমি তার পাশে যেয়ে দাঁড়াবো।
ভাইরা, এই জন্য আমাদের কথা পরিষ্কার, আমরা মজলুমকে প্রোটেকশন দিব, যেই মজলুম হোক না কেন তার পাশে যে আমরা দাঁড়াবো, এবং জুলুম যারা করবে তাদেরকে আমরা প্রতিরোধ করব। এটাও কিন্তু মনে রাখতে হবে। আজকে আমরা লক্ষ্য করছি সারা দেশব্যাপী এই চাঁদাবাজি, এই সন্ত্রাসী, দখলদারিত্ব এবং নানা ধরনের জুলুম এবং নিপীড়ন আবার শুরু হয়েছে। 5 তারিখের আগে যারা ক্ষমতায় ছিল, যে কারণে তাদেরকে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে, পুনরায় যারা একই কাজ করবে তাদেরকেও এদেশের মানুষ একইভাবে প্রত্যাখ্যান করবে। এই কথাটা আমাদের মনে রাখা দরকার। ভাইরা আমার, আসল কথা হচ্ছে, বিশ্বাস করেন, আমরা দেখেছি সব দল যাদের আদর্শ ইসলাম নয়, ইসলাম ভিত্তিক রাজনীতি যারা করে না, আগামীতে তাদের মধ্য থেকে যেই আসুক না কেন, বাংলাদেশের তরুণ দামাল যুবক যারা 5 তারিখে জীবন দিয়েছে, এদেশটাকে স্বাধীন করেছে, বৈষম্য মুক্ত একটি সমাজ গড়ার লক্ষ্যে, তাদের দ্বারা ওই সমাজ প্রতিষ্ঠিত হবে না। সুতরাং আমাদের এই যে সমস্ত যুবকেরা আত্মহুতি দিয়েছে, সেই সমস্ত যুবকদের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আজকে যারা এখানে যে যুবকরা হাজির হয়েছে, যে যুবক ভাইয়েরা হাজির হয়েছে, ওই আবু সাঈদ এবং মুগ্ধ সহ শত শত যুবক যারা জীবন দিয়েছে, তাদের উত্তরসূরি হিসেবে তারা যে সমাজ কায়েম করতে চেয়েছে, ওই সমাজ কায়েম করার জন্য কি আপনারা শপথ নিতে পারেন?
আমি আশা করি আপনারা তাদের এই স্বপ্ন বাস্তবায়নের জন্য যুগপৎ ভূমিকা পালন করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আজকের এই যুব সমাবেশের আয়োজন যারা করেছে তাদেরকে থানা সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।